আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি দেশি হাঁসের মাংসটা ঝাল ঝাল করে রান্না করব গোটা রসুন দিয়ে। তো আমি এখানে মাংসটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সব ধরনের মশলা আমি এখানে অল্প অল্প দিয়ে দিয়েছি। দিয়ে হাত দিয়ে মেখে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিব দশ মিনিটের জন্য। আমি কিন্তু বেশি মশলা ব্যবহার করি না, অল্প অল্প দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছি। দেন দশ মিনিট পর রান্নায় চলে আসলাম। চলে একটা কড়াই বসিয়ে দিয়ে সেখানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে দিয়ে দিলাম গোটা মশলা, তেজপাতা, এলাচ, লবঙ্গ সবগুলো একটু গরম হয়ে গেলে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম নরম করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিই মিশিয়ে নিয়ে রান্না করব। তো তারপরে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সবগুলো মশলা এখানে দিয়ে আমি মাংসটা মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো আমি যেহেতু আগেই অল্প অল্প মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছি, তো এই পর্যায়ে মশলাটা একটু বুঝে দিবেন আপনারা। তো আমার মাংসটা মশলাটা দেখেন কষানো শেষ। এখন আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। আর মশলাটা কিন্তু দেখেন তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। দেন খুন্তির সাহায্যে নেড়ে সবগুলো মশলা মাংসের সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম টু লো আছে মাংসগুলো অনেক সময় নিয়ে কষিয়ে নেবো। হাঁসের মাংস কিন্তু যত কষানো ভালো হবে ফ্লেভারটা তত ভালো আসবে। তো দেখেন আমার হাঁসের মাংসটা কিন্তু কষানো শেষ, পানিটা একবারে শুকিয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম গোটা রসুন এবং আলু। আলু গোটা রসুন দিয়ে আমি আরও দুই তিন মিনিট একটু কষিয়ে নেব। তো দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পরে দেখেন এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে সব কিছু আবারও মিশিয়ে দিলাম। দেন এখন আমি রান্না করব তিরিশ মিনিট, মিডিয়াম আছে, আমি তিরিশ মিনিট রান্না করে নিব। তো তিরিশ মিনিট পরে দেখেন আমার রান্নাটা কিন্তু ফাইনালি ডান। আর রান্নাটা কিন্তু শেষে এরকম হয়েছিল দেখতে। তো পরিবেশন করে আপনাদের দেখ তো এভাবে হাঁসের মাংস রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমার তো হাঁসের মাংস খুবই পছন্দ। আমার মতো কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এভাবে হাঁসের মাংস খান নাই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এভাবে হাঁসের মাংস রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয়। তো হাঁসের মাংস এক একজন এক এক রকম রান্না করে, আমিও অনেকভাবে রান্না করেছি। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আগেও দুইবার হাঁস রান্নার ভিডিও দেওয়া আছে। তো আমি আগে দুইবার রান্না করেছি দুই রকমভাবে, আজকে আবার আরও একটা অন্যরকমভাবে রান্না করলাম। তো হাঁসের মাংস যেভাবে রান্না করেন না কেন, হাঁসের মাংস কিন্তু একটা সেরা স্বাদের মাংস। হাঁসের মাংস আমার খুবই পছন্দের মাংস। আমার মতো কারা কারা হাঁস পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর চাইলে একবার এরকম করে ট্রাই করে দেখতে পারেন রান্নাটা, আশা করি সবার ভালো লাগবে। তো আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।